ঢাকা বিভাগ বনাম ময়মনসিংহ বিভাগের মধ্যে আজ অনুষ্ঠিত হয়েছে উৎসব মুখর mini cricket tournament.
JTV, জনতার টিভি।
উৎসব মুখর এই ক্রিকেট টুর্নামেন্টটি অনুষ্ঠিত হয়েছে ময়মনসিংহ জেলার নান্দাইল উপজেলার এগারো নং খারো ইউনিয়নের ঐতিহ্যবাহী শিক্ষা প্রতিষ্ঠান আফতাবউদ্দিন দাখিল মাদ্রাসা মাঠে। ফাইনাল টুর্নামেন্টে অংশগ্রহণকারী দুটি দল হচ্ছে ময়মনসিংহ জেলার নান্দাইল উপজেলা এবং কিশোরগঞ্জ জেলার হোসেনপুর উপজেলা। উৎসব মুখর এই ক্রিকেট টুর্নামেন্টের শুভ উদ্বোধন করেন এগারো নং খারো ইউনিয়ন বিএনপির সভাপতি ও বিশিষ্ট সমাজসেবক আলহাজ ওয়ালিউল্লাহ সাহেব।
আফতাবউদ্দিন দাখিল মাদ্রাসা মাঠে এই খেলা উদ্বোধন হচ্ছে। এই খেলায় হার জিত থাকবে। এরপরেও আমরা আশা করব আজকে উভয় পক্ষই যেন সুন্দর খেলা আমাদেরকে উপহার দেয়, এই আশাবাদ ব্যক্ত করে আজকে এই টুর্নামেন্টের শুভ উদ্বোধন ঘোষণা করলাম।
উক্ত টুর্নামেন্টের প্রধান অতিথি হিসেবে খেলোয়াড়দের উদ্দেশ্যে সংক্ষিপ্ত বক্তব্য প্রদান করেন নান্দাইল উপজেলা বিএনপির সাবেক সহ সাংগঠনিক সম্পাদক ও অধ্যাপক জিয়াউদ্দিন শাহিন সাহেব।
তো এই খেলায় জয় পরাজয় আছে। আমরা যেটা আশা করব, উভয় দল খেলার নিয়ম কানুন এবং শৃঙ্খলা মেনে সুশৃঙ্খলভাবে একটা ভালো খেলা উপহার দিবে।
টসের মাধ্যমে দলের ব্যাটিং এবং ফিল্ডিং নির্ধারণ করা হয়। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন নান্দাইল উপজেলা কৃষক দলের যুগ্ম সাধারণ সম্পাদক জনাব মাহমুদ হোসেন সাহেব। উপস্থিত ছিলেন খারোয়া ইউনিয়ন পরিষদের বর্তমান মেম্বার এবং বিএনপি সাংগঠনিক সম্পাদক জনাব জামাল উদ্দিন বাচ্চু সাহেব, ডাক্তার মুফাজ্জল হোসেন সাহেব, বর্তমান মেম্বার জনাব আব্দুল কুদ্দুস সাহেব, আট নং ওয়ার্ড বিএনপির সভাপতি জনাব আব্দুর রশিদ সাহেব, চার নং ওয়ার্ড বিএনপির সাধারণ সম্পাদক জনাব আবু তাহের সাহেব, বিএনপি নেতা জনাব আবুল কালাম সাহেব, জনাব মাজুমুদ্দিন সাহেব। উক্ত টুর্নামেন্টের সার্বিক পৃষ্ঠপোষকতায় ছিলেন এগারো নং খারো ইউনিয়ন যুবদলের অন্যতম নেতা জনাব হাসান মাহমুদ বাবুল সাহেব। গ্রাম বাংলার জনপ্রিয় এই ক্রিকেট টুর্নামেন্টের আনন্দ উপভোগ করতে মাঠের চারপাশে জড়ো হয় অগণিত দর্শক।
উৎসব মুখর পরিবেশে সম্পন্ন হয় আজকের এই ফাইনাল ক্রিকেট টুর্নামেন্ট। দুই ইনিংসের খেলায় প্রথম ইনিংসে ঢাকা বিভাগ ব্যাটিং করে, তার জবাবে ময়মনসিংহ বিভাগ ব্যাটিং করে জয়লাভ করে। খেলা শেষে অতিথি মহোদয় বিজয়ীদের হাতে পুরস্কার তুলে দেন।